আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর সাগর গাইস, আজকে দেখাবো আপনাদের কিছু মুরব্বীদের কালেকশন দেখাবো। এবারের পুজোয় কিন্তু এই কালেকশনগুলি খুবই রানিং থাকবে, ট্রেনিংয়ে থাকবে এই কালেকশনগুলো। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে অনেকগুলো কালার কম্বিনেশন এবং প্রত্যেকটা কালার কিন্তু স্ট্যান্ডার্ড সোবার কালারের মাঝে আজকের ভিডিও শাড়িগুলো দেখাবো। যদি ভালো লেগে থাকে আপনারা নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। ফার্স্ট ওয়ান আঁচলটা দেখতে পাচ্ছেন, এই অংশে থাকছে আঁচলে, আঁচলটা থাকছে গাইস, এটা অসাধারণ লাগছে আমার কাছে এবং আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িটা রূপালয় শপটি থেকে। বডি ডিজাইনটা চলে আসবে এই অংশে এবং পুরো ফুল শাড়িতে কিন্তু কাজটি করা আছে, কাজে কোনো কমতি হবে না। এটা ব্লাউজের অংশটা, এটা অবশ্যই কেটে নেবেন ব্লাউজের অংশটা। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। এটার সাথে আমি আরও কিছু কালার কম্বিনেশন এবং ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তার আগে এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে saree lehenga থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের কালেকশনগুলো রূপালয় শপটি থেকে। আচ্ছা, সুন্দর এই শাড়িগুলোর প্রাইসটা পড়ে যাবে মাত্র 1050 টাকা। মাত্র 1050 টাকাতে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে, অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে। তাই যারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো নিতে, যারা দোকান ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আমি আবারও বলছি, ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে যারা ঢাকার মধ্যে আছেন। এবং যারা ঢাকার বাইরে আছেন এসএ পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেল এর মাধ্যমে কিন্তু যে কোনো জায়গা থেকে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন রূপালয় শপটি থেকে। অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। তো নেক্সট আমি যে কালারটি দেখাচ্ছি অসাধারণ লাগছে এই কালারটি, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন। আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে, এবং বডিটা দেখো, এটা দুইটা কালার কম্বিনেশনের মাঝে পাড়ের কালারটি দেখতে পাচ্ছেন, দুইটা কালার কম্বিনেশন কিন্তু একদম খুবই মানানসই হয়েছে। যদি আপনাদের ভালো লেগে থাকে দেরি করবেন না, অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় SMS করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না, সেজন্য কিন্তু আপনারা অবশ্যই শাড়িগুলো নিতে ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। আর যারা দোকানে এসে শাড়িগুলো দেখে নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নেই নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয়তলায় চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো সেক্ষেত্রে পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে শাড়িগুলো পাবেন শুধুমাত্র রূপালয় শপটিতে। নেক্সট ওয়ান আমি সেম ডিজাইনের আরেকটি কালার দেখাচ্ছি, এই কালারটি কিন্তু অসাধারণ কালার, বেশ ভালো লাগছে আমার কাছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন রূপালয় দোকানটিতে থেকে একদম পাইকারি দামে মাত্র 1050 টাকাতে খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আমাদের শপটি থেকে। আর যারা আপনারা ফেসবুকের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, আমাদের একটি ফেসবুক পেজ আছে এসএস কালেকশন নামে, সেই পেজটিতে কিন্তু স্ক্রিনশট বা মেসেজ দিয়ে কিন্তু শাড়িগুলো অর্ডার করতে পারবেন রূপালয় শপটি থেকে। আমাদের এই নিজস্ব পেজটি অবশ্যই একটি লাইক দিয়ে এবং ফলো দিয়ে রাখবেন পেজটিতে। তো নেক্সট আমি আরেকটি কালেকশন দেখাচ্ছি, আশা করি এই কালারটিও বেশ ভালো লাগবে আপনাদের কাছে। আর ভালো লেগে থাকলে সাথে সাথে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে হবে এবং স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর যারা দোকানে এসেও শাড়িগুলো দেখিয়ে নিতে চাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, কারণ আমরা বলতে পারবো না কোন শাড়িটি আপনি দেখেছেন, কারণ আমাদের ইউটিউবে প্রতিনিয়ত কিন্তু ভিডিও দেওয়া হয়, সেজন্য কিন্তু অবশ্যই আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে তারপরে নিয়ে আসবেন শাড়িগুলো। তো নেক্সট আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি, আশা করি এই ডিজাইনটিও ভালো লাগবে আপনাদের। আচ্ছা, একদম পিওর কটনের মাঝে কিন্তু আজকের ভিডিও শাড়িগুলো দেখাচ্ছি, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। গোল্ডেন কালারের মাঝে অসাধারণ লাগছে আমার কাছে, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে, অসাধারণ কালার ডিজাইনের মাঝে এই কালারটি গোল্ডেন কালারের মাঝে, এবং কালার কিন্তু অবশ্যই অনেকগুলো কালার দেওয়া যাবে শাড়িগুলোর সাথে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। নেক্সট আমি যে কালারটি দেখাচ্ছি এই কালারটি কিন্তু অসাধারণ একটি কালার, বেশ ভালো লাগছে আমার কাছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। আঁচলটা চলে আসবে এই অংশে, আঁচলে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে কিন্তু গর্জিয়াস এই কাজটি করা আছে, ব্লাউজ পিস সহকারে। আপনারা জানেন যে রূপালয় শাড়িতে কিন্তু ব্লাউজ ছাড়া কোনো শাড়ি হয় না, ব্লাউজ পিস সহকারে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশনই দেখতে পাচ্ছেন আপনারা। আঁচলটা থাকছে এই অংশে, দেন সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে কিন্তু গর্জিয়াস এই কাজটি করা আছে, একদম পিটানো সুতার কাজগুলো করা আছে। কিন্তু আমি যদি একটু দেখিয়ে দিই আপনাদের, দেখতে পাচ্ছেন ব্যাক পার্টটা একদম পেটানো আছে, চুড়ি আংটি নুপুর সাথে 100% বাঁধার সম্ভাবনা থাকবে না। আমি যদি নখ দিয়ে খুঁটে খুঁটে দেখাই, যদিও নখ নেই আমার, নখ দিয়ে খুঁটে খুঁটে যদি দেখাই কিছু হবে না, একটা সুতাও কিন্তু ওঠার সম্ভাবনা থাকবে না। তাই যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন আজকের ভিডিও শাড়িগুলো একদম রিজনেবল প্রাইসে, মাত্র 1050 টাকাতে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। আঁচলটা থাকছে এটা, দেন সম্পূর্ণ বডিতে থাকছে অংশটা, একদম নিখুঁত কালার কম্বিনেশন, নিখুঁত কাজের মাঝে ভিডিও শাড়িগুলো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন এসে। পর্যন্ত আশা করি ভালো থাকবেন, এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে যে saree lehenga থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের saree lehenga থ্রি পিসের কালেকশন রূপালয় শপটি থেকে। এবং যদি আপনাদের কোনো কালেকশন যদি পছন্দ হয়ে থাকে যে এই ধরনের ভিডিও আপনারা দেখতে চান, অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন কী ধরনের কালেকশন দেখতে চান। আমরা চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও তৈরি করে আপনাদের মাঝে পৌঁছে দিতে এবং যতটা সম্ভব রিজনেবল প্রাইজে রাখতে আপনাদের থেকে। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি আজকে এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।